ভিতরে এখন দিয়ে দিব ধনিয়া পাতা। থাকেন। তো আজকে আমার ইচ্ছা হয়েছে আমি ঠিক ওইভাবেই রান্না করব। মিষ্টি কুমড়া মাখায় ফেলছি। আর কিছু লাগবে স্যার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Hello.
আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
I'm well.
তো এখন আমাদের এখানে বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। আয়াদা হিল ডিনার করতেছে। আজকে অনেক প্ল্যান করছি কি কি বানাবো কি না বানাবো, শেষমেশ যে শেষমেশ যে কিসে এসে ঠেকছি সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
And you backed out.
তো আমি মানে সবসময় বলি না যে আল্লাহ যে কি কপালে লিখে রাখছে আল্লাহ ডিসাইড করে ফেলছে অলরেডি। আমরা এই খামাখা সারাদিন চিন্তা করি এটা করবো ওটা করবো ওটা করবো, কিন্তু আসলে লাস্ট পর্যন্ত সেটাই হয় যেটা আল্লাহ ডিসাইড করছে। তাহলে চলেন আমাদের আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করে দিই। আজ কয়েকদিন থেকে আমার ইচ্ছা করছে একটু মিষ্টি কুমড়া ভর্তা খাবো। তো মিষ্টি কুমড়া ভর্তা সবসময় বাসায় যেটা খেয়েছি সেটা হচ্ছে নানু আপু বা মামনি বা খালামণি, মানে আমাদের বাসার সবাই কি করতো, ভাতের সাথেই এটাকে হচ্ছে সেদ্ধ করে নিত, দেন মিষ্টি কুমড়া ভর্তা করতো। কিন্তু আজকে আমার একটু ইচ্ছা করছে যে তেলে ভেজে, লাস্ট বাংলাদেশে যাওয়ার পরে মামনি বানাইছিল, তেলে ভেজে এটাকে পরে ভর্তা করছে। সো আমি এখন মিষ্টি কুমড়াগুলো এরকম ছোট ছোট এরকম পিস পিস করে কেটে নিচ্ছি, এগুলো একটু তেলে ভাজবো, ভাজার পরে আমি ভর্তা করব। একটু তেল দিয়ে মিষ্টি কুমড়াগুলো একটু ভেজে নেব। মিষ্টি কুমড়াগুলো শুধু লবণ দিয়ে মাখাবো, আমি আর কিছুই দিব না। মানে আমার কাছে মনে হয়েছে যে আজকে আমি শুধু মিষ্টি কুমড়ার এটা দিয়েই ভাত খাবো অনেকগুলো। এর ভিতরে ঢেলে নেই, ঠিক আছে। এখানে আপনাদের Ibrahim ভাই বাজার করে নিয়ে চলে আসছে। চিংড়ি মাছ দেখি কেমন,
চিংড়ি মাছটা ভালো হওয়ার কথা
কয়েকদিন থেকে চিংড়ি মাছ নাই।
কয়েকদিন থেকে।
হুম হুম ভালো আছে।
সৌন্দর্য
হুম ডিপে যেগুলা
যেগুলো কি মাংস তুমি কি করবে ওটা?
চিকেন একটা বের করে রাখবো, শুধু চিকেন বের করে মাখায় ফেলবো। আর আদাহিল চিকেন ফ্রাই খেতে চাইছে, তো একটা চিকেন ব্রেস্ট নিয়ে আসছে।
পুরাই মাখাই ফেলি, মাখাই ফেলে আমি হচ্ছে আয়াদাইলের জন্য চিকেন ফ্রাই করব। এখানে মিষ্টি কুমড়ো তো এমনিই খুব সহজে সেদ্ধ হয়ে যায়, আর এইখানকার গুলো তো আরো বেশি, একেবারে মমের পুতুল।
এখানকার গুলা কি তোমার মতো?
আমি জানতাম এই এই কমেন্টটাই আসবে। আচ্ছা, মিষ্টি কুমড়া কি শুকনো মরিচে ভর্তা করবো না কাঁচা মরিচ?
কাঁচামরিচ, শুকনা মরিচ খাওয়া ভালো না।
বাট ওটার মতন মজা আর কিছুতে নাই।
এটাতে আলু একটু বেশি হয়ে গেছে না?
এখন আমি এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। লবণ তো এটাতে দিয়েই ছিল, তারপর মাখানোর পরে লবণ দিব, কারণ ইদানিং কাল আমার সব কিছুতে লবণ বেশি হয়ে যায়,
ইয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছো লবণ?
এই জন্য তো দিব না, কারণ মিষ্টি কুমড়া যে ভর্তা করছে ভাবছি না, তখন লবণ দিচ্ছিলাম।
হুম।
এখন মাখানোর পরে বোঝা যাবে যে কতটুকু লাগবে, কারণ বেশি হয়ে গেলে পরে শেষে সমস্যা।
ও, সরিষার তেল দিয়েছো। ও ও হুম। আমি আইলকে এনেই খাবো।
আচ্ছা, এটা একটু এখন অনেক গরম, সো হালকা হালকা করে মাখাইতে হবে। মিষ্টি কুমড়া মাখাই ফেলছি, ঠান্ডা হয়ে গেছে, পরে ইচ্ছা মতন এই যে এরকম করে করে রান্না করতে করতে কত কত রকম ডিসিশন চেঞ্জ করলাম। চিকেন ফ্রাই করতে চাইছিলাম, কিন্তু এখন চিন্তা করে দেখলাম চিকেন ফ্রাই করলে আমারই কষ্ট, কারণ সারাদিন রান্নাঘরে থাকতে ভালো লাগে না। সেই জন্য ভাবলাম যে একবারে রান্নাই করে ফেলি। ডাল রান্না করি, চিকেন রান্না করি, ওদের ভাত খাইতে না ইচ্ছা করলে আমি রুটি দিব বা পরোটা দিয়ে চিকেন দিয়ে দিয়ে দিব, খেয়ে ফেলবে, আর নাহলে শুধু চিকেন খেয়ে ফেলবে। আয়াত স্কুল থেকে আসার পর অল্প একটু শুধু ভর্তা খেয়ে ওদের হুজুর পড়াইতে আসবে, হুজুরের কাছে পড়তে চলে গেছে।
আহিলো কি খাইলো যেন, ও ব্রেড খাইছে, খেয়ে পড়তে গেল। সো আমি এখন আস্তে আস্তে রান্নার সব কিছু রেডি করে ফেলি। ডিসিশন যখন চেঞ্জ হয়ে গেছে, মুরগিটাকে একটু অনেক মজা করে রান্না করব। প্রথমে একটা বের করছিলাম, এখন হচ্ছে এখানে
সেটা আবার অ্যাড হয়েছে।
এখানে এই যে দুইটা মুরগি, দুইটা মুরগি আর একটা বের করে ক্লিন করে ফেলছি। এখন আমি এর ভিতরে দারচিনি, এলাচ, মানে সব গরম মশলাগুলো দিয়ে দিব। এটা ভাজার একটা যে সুন্দর ঘ্রাণ আছে, ঘ্রাণটা সুন্দর। আরো দুইটা
এগুলো কি দাম কমাইছে দেখি বেশি না এমনি লাগে?
কিচেন পটাররা বেশি কথা বলে না।
এই জ্যাকেট পর একটু খাইয়া দেখছিলা এই পর্যন্ত মজা হয়েছে।
হুম, খাইছে তো ওরা। হুম, চিজ ছিল না, এটা আগে থেকে বের করে রাখলে। এখানে এখন দারচিনি এলাচ যে দিয়েছি, এর ভিতরে আমি পেঁয়াজ আদা রসুন পেস্ট দিয়ে দিব। বিসমিল্লাহ। আসলে কি আমরা টেস্ট করে লবণ খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, আজদার লবণটা একদমই ভালো না, আন্দাজ মানে এক একটা লবণ আবার এক এক রকম। এখানে পেঁয়াজ আদা রসুন সবকিছু একটু কষানো হয়ে গেছে, তো এখন মশলা দিয়ে দিব। মাঝে মাঝে চিন্তা করি যে আমি যখন এখানে প্রথম আসছিলাম তখন কেমন ছিল, এখন স্বামীর আরো নতুন নিজের সংসার হয়েছে না, দুজন কত সুন্দর করে রান্না বাড়া করে, খায় দায়, মাঝে মাঝে রান্না দেখায়, ভালোই লাগে। এখানে আমি এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জিরা গুঁড়া। আর আমার নানুপুর কাছে তো মনে হইতেছে যে কি বলে দেশের থেকে বিদেশের মাছ নাকি আরো তাজা বেশি। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করছেন আমার নানু নানা ভাই নানু আপু ভালোভাবে পৌঁছাইছে কিনা। আলহামদুলিল্লাহ ওনারা ভালোভাবে পৌঁছাইছেন এবং আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর কোথায় আছেন ওনারা নিউ ইয়র্ক সিটিতেই আছে, বাট আসলে কোন সাইডে নিউ ইয়র্ক সিটিতে এটা আমি বলতে পারবো না। হয়তো বা আপনারা অনেকে নিউ ইয়র্কে চলার পথে দেখবেন, কিন্তু এটা যে আমার নানা নানি এটা আপনারা বুঝবেন না। মশলাটা একটু কষাক, আমি গরম পানি দিয়েছি, মশলাটা কষাই নিই।
এখানে এখন ডালটা হচ্ছে হাত মাখাই দিয়ে বসাই দিই। তবে চিন্তা করছি ডালটা হাত মাখানো দেওয়ার পরেও আজকে একটা লাস্টে মজার একটা তাড়কা দিব। সো সেই তাড়কাটা দেখার জন্যই সাথে থাকবেন। মশলা কষানো হয়ে গেছে, টকটকে একটা রং আসছে। এখন মশলাটা তো ভালোভাবে কষাই ফেলছি। এখানে একটু একটু করে মুরগির মাংসটা দিয়ে দিব। না, আমার হাতে মুরগি, মুরগিতে আজকে কোনো আলু দিব না, জাস্ট শুধু মুরগিটাই কষাবো। এবং মুরগি রান্নার শেষে এটাতেও আজকে একটা চমক দেব, যেটা আমার এখানে যে সিলেটের ফ্রেন্ডরা আছে ওনারা বেশিরভাগ সময়ই মুরগি রান্নাতে বা গরু মানে যে কোনো মিট রান্নাতেই এটা করে থাকেন। তো আজকে আমার ইচ্ছা হয়েছে আমি ঠিক ওইভাবেই রান্না করব। এইটা বাংলাদেশ দেশ থেকে নিয়ে আসছিলাম, তো এটার একটা ভেঙে গেছে।
কি দিয়ে বাংলা
এমনি ডাল ঘুরতে যা দেখি ডালের ভিতরে থেকে গেছে।
ডাইলেই তোমার ঘুটনি ভাঙ্গে ফেলায়, কঠিন অবস্থা।
এখন হচ্ছে যা আছে নাই মামার থেকে আনা মামা ভালো, বাট এটাতে কিন্তু আসলে ডাল ঘুরতে অনেক সুবিধা। কথায় আছে না যে আগেকার দিনে সব জিনিসই আসলে অনেক ভালো, যত যাই নতুন বের হোক না কেন, হ্যাঁ টেকনোলজি বা যত যা কিছু বের হোক না কেন, আগেকার মানুষ যে একটা জিনিস বের করছে বুদ্ধি করে, কোনো না কোনো বুদ্ধি করেই তো বের করছে।
টেকনোলজি। হুম,
ডাল একদম ঘুটে সেই অবস্থা। সো আমি ডালটা এখন ঘুটবো, এর ভিতরে এরপরে আমি দিয়ে দেবো কাঁচামরিচ, টমেটো,
তার কানা দিবা বলছিলা,
সেটা দিব পরে, আগে কাঁচামরিচ টমেটো দিয়ে নিব। মুরগি রান্না হয়ে গেছে। এখন আমি যেটা করব, এর ভিতরে আমি বেশি করে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিব। নাইস একটা ফ্লেভার আসবে, খেতেও মজা লাগবে নাকি?
মজা তো লাগবে। তুমি এভাবে খাওনি কখনো বা খাও না বা রান্না করো না, বাট খারাপ লাগে, খারাপ লাগে না।
করি খুব কম, বাট কোকিলাপাড়া কিন্তু বেশিরভাগ সময় মানে দেয়, মানে যত সিলেটের মানে পরিচিত বাসায় খেয়েছি ওনারা বেশিরভাগ এরকম খায় আর কি।
আমি এটা কর দেয়, আমি এটা এইভাবে আমি এরকম খেয়েছি most of the time Indian রেস্টুরেন্টে যখন কাজ করছি তখন, বুঝছো, ইয়ার্স অ্যাগো।
আমার কাছে লাগে তারাও ওই হাজবেন্ডের কাছ থেকে শেখে।
না হাজবেন্ড না, মানে এটা তো তাদের মানে যদি এটা ট্র্যাডিশনালি তারা এইভাবে রাঁধে সবাই জানবে, এবার ছেলে হোক মেয়ে হোক পুরুষ হোক যেই রান্না করে।
আচ্ছা, তো আমার মুরগির রান্নাটা শেষ হয়ে গেছে। দেখতে কিন্তু ভালোই লাগতেছে না?
হুম, খেতে কেমন হবে রাতে বোঝা যাবে।
ইনশাল্লাহ মজাই হবে। এখানে একটু তেল দিছি আর ঘি, দুইটার মিশ্রণে
ঘি বলো না, খাঁটি ঘি বলো এটাকে।
খাঁটি ঘি, বাটার,
এটা বাটার।
হ্যাঁ ঘি। আল্লাহ। এর ভিতরে যেটা করব সেটা হচ্ছে আমি এখন একটু জিরা দিয়ে দিব। আচ্ছা, জিরা আর একটু দিতে হবে।
আমার একটু সরিষার তেল লাগবে।
হ্যাঁ,
সরিষার তেলটা কোথায়? ওই যে হাতে বন্ধ।
পরে পরে ওর হুডির মধ্যে দুধ দড়ি ফেলা। এর ভিতরে এখন দিয়ে দিব ধনিয়া পাতা।
সাবাস।
আগে বের করা।
করিয়ানটা টাকা
আমি কি রেস্টুরেন্ট কম? কি যে বলো।
আল্লাহই জানে কি রান্না করছে। এই পাশের উইন্ডোটা খোলাই থাকবে, বুঝছো?
হুম, ঢেকে দিয়ে রাখি, পরে এটা ক্লিন করে দিব। ইনশাল্লাহ ডালটা মজাই হবে। তো এটা হচ্ছে আমার তারকাময় ডাল।
ওই ডালের পাতিলের সাইডটা ইয়ে করে ফেলো।
ওটা ক্লিন করব আমি, ওটা আমাকে
তুমি সবসময় করো জানি। সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে।
এই যে এখন করে ফেলবো।
That's good.
Ayat, Chicken আজকে ডিফারেন্ট লাগতেছে তোমার কাছে?
Mm-hmm.
মজা হয়েছে?
Yeah, it tastes like dal.
Cooking.
আমি ওর দাদুমণির মতনই রাঁধছি because of the green chili and the I think green ধনিয়া পাতার জন্য, কোরিয়ান্ডার জন্য।
I have no idea what you said, but yeah.
হুম ওকে, খাও, নাইস করে খাও। রান্না করছি ডাল আর মুরগি, যেটা তো আপনারা দেখলেন। কিন্তু কি হয়েছে, আয়া দাহিল তো ভাত খেয়ে চলে গেছে, কিন্তু আপনাদের Ibrahim ভাই এখন গতকালকে যে ছোলা ছিল সেই ছোলাটা মাখায় দিতে বললো, ছোলা মাখায় দিব। সো এই জন্য আমি টমেটো শসা এগুলো কাটতেছি। সো আপনারা আবারও আমার ঐতিহাসিক ছোলা মাখা, ছোলা দিয়ে মুড়ি মাখা দেখতে পারবেন। এখানে আমি টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে এটা কি বলে ছোলা কেটে নিছি। এখন মুড়িটা মাখাই। আর কিছু লাগবে স্যার?
Yes ma'am.
মানে একদম সেই সার্ভিস। হ্যাঁ,
কি একটা বলে দিলা তুমি, দেখো তো একটা সুন্দর ডিশও তো সার্ভ করতে পারো।
এটা হচ্ছে ঘরোয়া পরিবেশ, এভাবেই খাই, নাহলে মানুষ বুঝবে কি করে। এত শো অফের কিছু নাই, ঘরে মানুষ এভাবেই খায়, এভাবেই চলে, এভাবেই কাপড় চোপড় পরে। আলহামদুলিল্লাহ আজকে বেশ ভালো আছি। গত কয়েকদিনেতে মানে এক লাস্ট এক সপ্তাহ এমন গেছে আমার, আমি কি বলবো। সো আলহামদুলিল্লাহ আজকে বেশ ভালো লাগতেছে। তারপরে হচ্ছে ডাক্তারে ফোন দিছি, ডেন্টিস্ট আমার হচ্ছে কবে বৃহস্পতিবারে বলছিল আজকে ইমার্জেন্সি যদি চাই তো কালকে আবার ফোন দিতে বলছে। তো আমি বলছি যে না দরকার নেই, যেহেতু ব্যথাটা একটু কমছে, সো বৃহস্পতিবারেই যাই। সো থার্সডে যাব দাঁত দেখাতে, এই আর কি। সবাই অনেক অনেক কমেন্ট করছেন, thank you so much. অনেক দোয়াও করছেন, অনেকে অনেক হচ্ছে ভাবে এটাকে ঘরে বসেই ভালো করার জন্য অনেক পরামর্শ দিচ্ছেন, সেটার জন্য thank you so much. তো সবাই থাকেন আজকের মতন ভালো, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।